২০২৫ সালের বাটিকের এত সুন্দর একটি কালেকশন এদের পরপরে আমাদের হাতে চলে আসবে, এটা আসলে কল্পনাও করি নাই। যারা হচ্ছে এই গরমে নিজেকে স্টাইলিশ এবং হচ্ছে একেবারে কমফোর্টনেস ধরে রাখতে চাচ্ছেন, আপনারা অবশ্যই ভিডিওটা শেষ করে যাবেন। এত সুন্দর দুটি কালারে এসেছে, আসলে আপনারা লোভ সামলাতে পারবেন না। অনেকের হয়তো বা এখন ড্রেস প্রয়োজন নেই, বাট এই টাইপসের ড্রেস দেখলে কোনো আপুই মিস করতে পারবেন না। তো শুরুতে আমি অর্ডারের প্রসেসটা বলে দিই। আমাদের এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, যেই কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন। আর এগুলো কাপড় প্লাস হচ্ছে ডিজাইন, মানে মনোমুগ্ধকর একটি কালেকশন, যে ঈদের পর পরে এত সুন্দর একটি কালেকশন আমাদের কাছে এত তাড়াতাড়ি চলে আসবে, এটা হচ্ছে আনবিলিভেবল। সো আমি হচ্ছে ড্রেসগুলি আপনাদেরকে খুলে দেখাচ্ছি, চলেন ড্রেসে নিয়ে যাই। সো কালারটা দেখেন কত সুন্দর একটি কালার এই ড্রেসটা চলে এসেছে, মানে যে আপু দেখবেন সে আপুরে কিন্তু এই ড্রেসটা খুবই পছন্দ হবে। আর ফ্যাব্রিকটা আমি শুরুতেই বলেছি, যারা হচ্ছে স্টাইলের সাথে নিজেকে একদমই কমফোর্টেবল রাখতে চাচ্ছেন, এই ড্রেসের বিপরীত ড্রেস এখন আর পাবেন না। মানে এত সুন্দর ড্রেসের সাথে চমৎকার একটি ফ্যাব্রিকে চলে এসেছে, কটনের মধ্যে বাটিকের একেবারেই নতুন কালেকশন। তো কামিজের ফ্রন্ট ব্যাক একই রকম হবে, মানে সামনে আপনারা যা দেখতে পাচ্ছেন ব্যাক পোর্শনটা সিমিলার পাবেন। কত কিউট একটি কালার। নাও এটার ওড়না এবং সালোয়ারটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর এই বাটিকের প্রাইসটাও কিন্তু অনেক রিজনেবল আপনাদেরকে দিয়ে দিব। আমি হচ্ছে পার্ট টু পার্ট আপনাদেরকে দেখিয়ে দিই। ফার্স্ট অফ অল আমি আপনাদেরকে এখন যেটা দেখাচ্ছি এটা অনেকেই বুঝতেই পারতেছেন, এটা হচ্ছে হাতার কাপড়। হ্যাঁ, এক্সট্রাভাবে পাবেন, এগুলো সব কিছু কিন্তু আলাদাভাবে পার্ট টু পার্ট করা থাকে। অ্যান্ড এটা হচ্ছে সালোয়ারের কাপড়, সালোয়ারের নিচে এখানে সুন্দর আপনারা বাটিকের প্যাটার্নটা পেয়ে যাবেন। আর এটা দোপাট্টাটা মাশাআল্লাহ মাইন্ড ব্লোয়িং একটি দোপাট্টা পাবেন। অবশ্যই এটার ফ্যাব্রিকটা আমি এর আগে আপনাদেরকে বলেছিলাম, আপনারা কমেন্টস করে জানাবেন যে এটার ফ্যাব্রিকটা কী ছিল। তো এটা হচ্ছে আপনার ওড়নাটা দেখেন কতটা রাজকীয় স্টাইল এবং রাজকীয় প্যাটার্নে আপনারা পাচ্ছেন। আর এটার চারপাশে এত সুন্দর কিছু টার্সেল পেয়ে যাবেন ড্রেসের সাথে। যখন হচ্ছে আপনারা এই দোপাট্টাটা দিবেন, জাস্ট আমি হচ্ছে আপনাদেরকে একটু আইডিয়া দিয়ে দিচ্ছি, যদিও একটি ড্রেস বানানোর পরেই হচ্ছে সম্পূর্ণ সৌন্দর্যটা আসে, তারপরও দেখেন এটা কত ভালো লাগছে। মানে যেই কোনো আপু, কালো ফর্সা শ্যামলা, যেই কোনো কেউ যখন এই ড্রেসটা পরবে না, একদম হচ্ছে রানীর মতো লাগবে, এত সুন্দর কালেকশন। তো এটার যে আরেকটি কালার আছে সেই কালারটা দেখিয়ে দিচ্ছি আর প্রাইসটা বলে দিচ্ছি। এই চমৎকার বাটিকের ড্রেসটির প্রাইস আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র 1050 টাকা করে। যারা নিতে চাচ্ছেন স্ক্রিনশট নেবেন, দেন হচ্ছে আমাদের যে নাম্বার আছে শুরুতেই দেখিয়েছি সেই নাম্বারে যোগাযোগ করে অনলাইনে পারচেস করে ফেলতে পারবেন। তো এই কালারটা, দুটি কালার আছে, কার কোনটা লাগবে বলেন? দুটি কালার এত সুন্দর, সাথে এটার কম্বিনেশনটা মাশাআল্লাহ এত দারুণভাবে করা আছে। আর কাপড় একদম ফ্রি সাইজ দেওয়া আছে, এখানে হচ্ছে লেন্থে প্রায় 48 ইঞ্চি দেওয়া আছে, বডিতে হচ্ছে 80 ইঞ্চি কাপড় দেওয়া আছে, হাতার কাপড়টা এক্সট্রা আছে, সালোয়ারের কাপড় এক্সট্রা আছে, ওড়নাটাও আলাদা। এটা হচ্ছে আনস্টিচ প্রোডাক্ট, সব কিছু পার্ট টু পার্ট পেয়ে যাবেন। জাস্ট নেওয়ার পরে আপনারা হচ্ছে মেক করে নেবেন। প্রাইস হচ্ছে 1050 টাকা করে। কেউ পাইকারি প্রাইস কমেন্টস করে জিজ্ঞেস করবেন না, কারণ পাইকারির দাম কেউ হচ্ছে পাবলিকলি বলে না। আপনারা পাইকারির দাম জানতে হলে আমি কতবার যে আপনাদেরকে বলি, এই যে আমাদের এখানে নাম্বার আছে, এই নাম্বারগুলোতে যোগাযোগ করে পাইকারি দামটা জেনে নেবেন এবং রিটেলেও যারা অর্ডার করবেন আপনারা এই নাম্বারে যোগাযোগ করে কাইন্ডলি আমাদেরকে অর্ডারটা কনফার্ম করে দিবেন। আর কারণ পাইকারি প্রাইস যদি পাবলিকলি বলা যেত তাহলে আমরা বলেই দিতাম, যেহেতু এটা একটি সিক্রেটের বিষয় আছে, যারা বিজনেস করেন এটা আপনারা বুঝতে পারবেন। সো এটা হচ্ছে আপনার ওড়নাটা দেখেন কত সুন্দরভাবে ডিজাইনটা করা আছে, এত চমৎকার একটি কালেকশন মাত্র ১০৫০ টাকা করে আপনাদেরকে দিয়ে দিচ্ছি। এত সুন্দর একটি ফ্যাব্রিকে এসেছে, ফ্যাব্রিক স্ট্রাকচারটা দেখেন এত সুন্দর, মানে দেখলেই এগুলো নিতে মন চাইবে। এবং হচ্ছে অলমোস্ট হচ্ছে অনেক আপুদের ড্রেস লাগবে না আমি জানি, তারপরেও হচ্ছে এই ড্রেস আপনারা নিয়ে রাখতে হবে। মানে এত সুন্দর ড্রেস কিন্তু সব সময় আসবে না, এত সুন্দর ডিজাইনের ভিতরে এত চমৎকার কালার মাত্র পাচ্ছেন ১০৫০ টাকা করে। আমাদের এখানে নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করে অনলাইনে পারচেস করে ফেলতে পারবেন। এবং আজকে এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে, আল্লাহ হাফিজ।